আমরা কিছুক্ষণের মধ্যে খুলনা জিরো পয়েন্টের দিকে পৌঁছায় যাব। তো খুলনা জিরো পয়েন্টে পৌঁছানোর আগে বেশ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকেই মূলত খুলনার রাস্তাটা আরও একটু খারাপ শুরু হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অত্যন্ত জোড়াতালি এবং জরাজীর্ণ অবস্থায় আছে এবং এই রাস্তায় অতিরিক্ত লোড, যে ট্রাকগুলো যাচ্ছে বা যে বাসগুলো যাচ্ছে, আসলে বাসের লোড অতিরিক্ত বলা যায় না, কিন্তু এই যে ট্রাকগুলো আছে ট্রাকগুলো কিন্তু অত্যন্ত লোড নেয়। লোড নেওয়ার কারণে কিন্তু রাস্তা ড্যাম্পড হয়ে যায় এবং এই রাস্তাটা এখন হয়তো চলাচলের কিছুটা উপযোগী রাস্তাগুলো দেখা যাচ্ছে, কিন্তু এটা যখন বৃষ্টির পানিতে যখন ডুবে যায় বা বৃষ্টির পানি যখন এখানে আটকা পড়ে যায়, রাস্তাটা কিন্তু আসলে চলাচলের উপযোগী থাকে না। দেখেন রাস্তা কি পরিমাণ এখানে নষ্ট হয়ে আছে এবং রাস্তাগুলো উঁচু নিচু হয়ে আছে এবং আসলে চলাচলের কিন্তু অনুপযোগী হয়ে গেছে। তো আমার চোখের সামনে এখানে অনেকগুলো আমি গাড়ি উল্টা যেতে দেখছি। আমি এখান থেকে কিছুদিন আগেও একটা ইজি বাইক উল্টে যেতে দেখছি। দেখেন কতগুলো গর্ত, এই গর্ত যদি একটা ইজি বাইকে যদি একটা চাকা পড়ে তো নির্ঘাত এগুলো উল্টে যাবে, উল্টে যাওয়ার সম্ভাবনা 100-তে 100%। তো যার কারণে এগুলো কিন্তু হেঁকে বেঁকে চালায়, আর হেঁকে বেঁকে চালানোর জন্যই কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। ডানে বাঁয়ে এরা তো কোনো লুকিং গ্লাস বা কোনো কিছু না দেখে কিন্তু ডানে বাঁয়ে চাপায় দেয়, যার কারণে অ্যাক্সিডেন্টের মুখোমুখি আমাদের মতন বাইকাররা হয়ে থাকে, বাইকের সাথে বেশি সংঘর্ষটা হয়ে থাকে। এবং এটা আসলে চলাচলের খুবই বাজে এক্সপেরিয়েন্স আছে আমার এটা। সাপোজ মনে করেন যে আপনি পিলিয়ন নিয়ে যাচ্ছেন বা আপনার ফ্যামিলি নিয়ে বাইকে যাচ্ছেন, আসলে এটা চালাতে গেলেও অনেক কষ্ট হয়ে যায়। যে একটা ধাক্কা ধাক্কা যে জায়গাগুলো যে আপ ডাউন করে, যে গ্যাপগুলো পূরণ হয় আবার ইজি হয়ে যায়, এগুলো করতে কিন্তু বাইক রাইড করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এবং সামনে রাস্তা তো আরও অনেক খারাপ। আমরা এখন যে রেল লাইনটা ক্রস করব, এই রেল লাইনটা চলে গেছে হচ্ছে আপনার বেনাপোল থেকে সোজাসুজি মোংলা পোর্ট। তো এই লাইনের পর থেকেও কিন্তু রাস্তাটা অত্যন্ত খারাপ, একেবারে জিরো পয়েন্ট পর্যন্ত, জিরো পয়েন্ট আগ পর্যন্ত। ওখান থেকে আরসিসি ঢালাই করে রাউন্ড করা হয়েছে, ওটুকু একটু ভালো আছে যেহেতু নতুন অবস্থা করছে, কিন্তু এখান থেকেই আরও রাস্তাগুলো খারাপ। একটুখানি দেখবেন যে ভিডিওতে কিভাবে আমি উপস্থাপনা করি। এই যে রাস্তা খারাপগুলো দেখেন, এই সরাসরি দেখা যাচ্ছে যে একটা বিভাগীয় অঞ্চলের যে মহাসড়কের রাস্তা, সাতক্ষীরা, খুলনা, যশোর, এখান থেকে চুকনগর থেকে আসলে যশোর যাওয়া যায়, যেখানে বড় বড় গর্ত। এই বড় বড় গর্তে যখন পানি থাকে, বৃষ্টির সময় যে পানি থাকে, সাপোজ এখানে পানি আছে আমরা কিন্তু জানি না, আমরা বাইকের চাকাটা যখন দিয়ে দেই আমাদের কিন্তু পড়ে যাইতে হয়, আমাদের কিন্তু এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরকম ইজি বাইকের ক্ষেত্রেও কিন্তু এটা বেশি প্রযোজ্য, ওদের গাড়িটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উল্টে যায়। আমি বৃষ্টির সময় বা বৃষ্টির পানিতে বেশিরভাগ সময় আমি উল্টে যেতে দেখছি। ছোট ছোট বাচ্চা, বুড়ো বুড়ি সব কিছুই তার ইজি বাইকে কিন্তু যাতায়াত করে। এটা কিন্তু প্রতিনিয়ত ঘটনা। এখান থেকে একটুখানি এইটুকু অবশ্যই একটু ভালো আছে, এরপর থেকে আবার সেই খারাপ শুরু হয়ে গেছে। দেখেন কত বড় বড় গর্ত, এখনই তাই কত বড় বড় গর্ত দেখাচ্ছে। আর বৃষ্টির পানির সময় তো কোনো কথাই নেই, এগুলো তো বোঝাই যায় না, সব সমান সমান হয়ে থাকে। আর এত পরিমাণ পানি জলবদ্ধতা, এখানে পানি সরার আসলে জায়গা থাকে না। খুবই রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে যতই সংস্কার করা হোক বা যতই ইট বিছাই দেওয়া হোক, আসলে এই রাস্তাগুলো আসলে ঠিক হচ্ছে না। আর এত পরিমাণ যে রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, এগুলো আসলে সংস্কার করতে হবে না, এগুলো ডাইরেক্টলি রিপেয়ারিং করতে হবে। সরাসরি এগুলো খুঁড়ে আবার নতুন করে রাস্তা তৈরি করতে হবে। না হলে যেটুকু খারাপ হয়ে আছে এটুকু আরসিসি ঢালাই করতে হবে, ঢালাই রাস্তা দিতে হবে। তাহলে হয়তো টেকসই হবে। আর এই রাস্তাটা খুবই চাপ থাকে, যেরকম ভোমরা যে আমাদের ল্যান্ডপোর্ট আছে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ল্যান্ডপোর্ট, ওখান থেকে যে ইন্ডিয়ান মালগুলো আসে, বা বিশেষ করে এখন অতিরিক্ত লোড হচ্ছে পাথরের গাড়িগুলো। এই পাথরের গাড়িগুলো ভোমরা হয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই রুট থেকে চলে যায়। যেহেতু এটা রূপসা ব্রিজের দিকে চলে গেছে, আবার ওখান থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা পার হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখেন রাস্তাগুলোর অবস্থা, যার কারণে কিন্তু এই দুর্ঘটনা ঘটে ওভারলোডের কারণে। তো এই রাস্তা আসলে চলাচল করা যায় না, এত পরিমাণ বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের এই খুলনাবাসীর জন্য। খুলনাবাসীর জন্য এটা কিন্তু খুব একটা দুর্ভোগের রাস্তা। রাস্তাগুলো আসলে চলাচলের অনুপযোগী এবং এই রাস্তায় ঝাঁকি লাগে অত্যন্ত। এবং যদি কোনো রুগী যদি হসপিটালে যদি যেতে চায়, তার আগেই মনে হয় রুগীর অবস্থা অর্ধেক শেষ হয়ে যাবে, যদি কোনো ইজি হয়ে যেতে চায়, মহেন্দ্রে যেতে চায়। আর বাসের যারা পিছনে যারা অবস্থান করে, বাসের পিছনে যারা বসে, তারা তো প্রতিটা জায়গায় লাফাতে লাফাতে চলে যায়, একদম তিড়িং বিড়িং করে লাফাতে থাকে এবং ড্রাইভারকে গালি দিতে থাকে। তো এই পর্যন্ত রাস্তা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে খারাপের। তো এরপর থেকে রাস্তাগুলো ভালো আছে। এর একটা হচ্ছে আরসিসি ঢালাই, এখানেও রাস্তা আগে খারাপ ছিল, তো এখন মোটামুটি আরসিসি দেওয়ার পর থেকে রাস্তাগুলো ভালো হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে।